সালামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সর্বপ্রথম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে সর্বপ্রথম হিজরত করে তিনি যখন মক্কাতে মদিনায় গিয়েছিলেন, তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে সালামা বলছেন, সর্বপ্রথম আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে কয়েকটি কথা শুনেছিলাম। তার মধ্যে একটা কথা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, হে লোক সকল, হে লোক সকল, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো। প্রথম কথা তিনি শুনেছেন, সালামের সবচেয়ে ব্যাপক প্রচলন করতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু, ওই যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না। আবার বুঝেন, যতক্ষণ তোমরা পূর্ণ ইমানদার না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা কোথায় প্রবেশ করতে পারবে না? জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পর পরস্পরকে ভালো না বাসবে। আলা আদুল্লুকুম আলা শাইয়ান, আমি কি তোমাদেরকে বলে দিব না এমন কোন বিষয় রয়েছে যে বিষয় তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি করবে? তাহলে ওয়াফসুস সালাম বাইনা হুমা, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো। যদি ভালোবাসা যদি বৃদ্ধি করতে চান, রাসূলের হাদিস বলতেছে সালামের ব্যাপক প্রচলন করতে হবে, না বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে হবে। আপনার তো ভালোবাসা বৃদ্ধি পায় না বিশ্ব ভালোবাসা দিবস পালন না করলে। ওটা ভালোবাসা বৃদ্ধি পায় না, ওটা জেনা বৃদ্ধি পায়। বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করে ভালোবাসা বৃদ্ধি পায় না, ওটা জেনা বৃদ্ধি পায়। একমাত্র শুধুমাত্র সবচেয়ে বেশি ভালোবাসা বৃদ্ধির যে মাধ্যম, সেটাতে অফসুস সালাম বাইনাহুম, সালামের ব্যাপক প্রচলন। আপনি মুসলিম, আপনাকে সালাম দিতে হবে, ব্যাপক প্রচলন করা। তাই তিনি বলছেন, সর্বপ্রথম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে যে বাক্যটা আমি শুনেছি সেটা হচ্ছে, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো, আহার করাও, মানুষদেরকে আহার করাও, নিজে খাও এবং মানুষদেরকে আহার করাও, আত্মীয়তার সম্পর্ক বহাল রাখো। এবং লোকজন যখন ঘুমিয়ে থাকে, মানুষ যখন ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। মানুষ যখন ঘুমিয়ে থাকেন তখন আল্লাহ তার বান্দা যখন প্রথম আসমানে নেমে আসেন, তখন তোমরা এই রাতের বেলায় আল্লাহর নিকট সালাত আদায় করো। বাক্য তিনি প্রথম শুনতেছেন, যদি করো কি হবে? তারপরে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতু ফিস সালাম, এই কয়েকটা গুণ যদি অর্জন করতে পারো, সালামের ব্যাপক যদি প্রচলন করতে পারো, অন্যকে যদি খাওয়াতে পারো এবং আত্মীয়তার সম্পর্ক যদি বজায় রাখতে পারো এবং রাতে উঠে যদি তাহাজ্জুদের সালাত যদি আদায় করতে পারো, আল্লাহ রাসূল বলছেন জান্নাতু বিস সালাম, তুমি একবার শান্তির সহিত জান্নাতের ভিতরে প্রবেশ করবে। শান্তির সহিত, সালামের সহিত আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, শান্তি তৃপ্তিকর সহকারে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। এই কয়েকটা গুণ যদি আপনি অর্জন করতে পারেন। ইবনে মাজাহ 3251 নম্বর হাদিস।